নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। দশই নভেম্বর আমাদের রাজ্য থেকে পিসি এবং ভাইপোর খেলা একেবারে শেষ হয়ে যাবে। কেন এই কথা বলছি? আপনারা প্রত্যেকেই জানেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হচ্ছে ডিওয়াই চন্দ্রচূড়। এই ডিওয়াই চন্দ্রচূড় আসার পর থেকে আমাদের রাজ্যের যত মামলা যাচ্ছে সুপ্রিম কোর্টে, কোনো মামলার ফাইনাল নিষ্পত্তি হচ্ছে না। মিলিয়ে দেখুন, ডিএ মামলা বারবার পিছচ্ছে, মতলব তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। ডিএ মামলা এতবার পিছিয়েছে, বিশ্বের কোনো মামলা, কোনো দেশের সুপ্রিম কোর্টে বিশ্বের কোনো মামলা এতবার পেছোয়নি যতবার ডিএ মামলাটি পিছিয়েছে। কার হাত রয়েছে, কার চক্রান্ত রয়েছে, মূল চক্রান্তকারী ব্যক্তিটাকে, অর্থাৎ মূল চক্রীকে, আমার মনে হচ্ছে নভেম্বর মাসে যে রিটায়ার নিচ্ছে সেই হচ্ছে মূল চক্রী, অর্থাৎ চটি চাটা। ডিএ মামলা বললাম। দ্বিতীয় মামলা হচ্ছে এসএসসি দু হাজার ষোলো, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটা প্রত্যেকবার হিয়ারিংয়ের আগে আবার ডেট পিছিয়ে যাচ্ছে। প্রত্যেকবার শুধু শুনানি, শুধু শুনানি, কোনো ফাইনাল নিষ্পত্তি না। বারবার পর্ষদকে বলছে, এসএসসিকে বলছে, সরকারি আইনজীবীকে বলছে, কি বলার আছে এফিডেভিট দাখিল করো, এফিডেভিট দাখিল করো। আরে ভাই, কতবার এফিডেভিট দাখিল করবে? এই রিপোর্ট এগেরা ব্যাগেরা করে করে মোটামুটি প্রায় ছ সাত মাস। এসএসসি দু হাজার ষোলো আপনারা জানেন মঙ্গলবারে, অর্থাৎ আগামীকালকে এই মামলার শুনানি হতে চলেছে। কিন্তু প্রধান বিচারপতি এই মামলাটি কত নাম্বার সিরিয়ালে রেখেছে প্রত্যেকে জানেন কি? তিনশো ষোলো নাম্বার সিরিয়ালে রেখেছে। কোনোদিনই সম্ভব নয় যে তিনশো ষোলো নাম্বার সিরিয়ালে থাকা কোনো বিচার বা কোনো মামলা সেই দিন শুনানি হয় বা কোনো নিষ্পত্তি হবে। তৃতীয় মামলা এবং বিশ্বের বৃহত্তম মামলা হচ্ছে আরজিকর ধর্ষণ খুন মামলা। ভাবতে পারছেন, এত বড় একটা মামলা, আরজিকর মহিলা চিকিৎসক ধর্ষণ এবং খুন মামলা, বারবার এই মামলাটি পিছিয়ে যাচ্ছে। কার নির্দেশে, কার সহমতে, মূল চক্রীকে, যে মূল চক্রী নভেম্বর মাসে রিটায়ার নিচ্ছে। দেখুন, নভেম্বর মাসে রিটায়ার নিচ্ছে আমাদের দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। ডিওয়াই চন্দ্রচূড় যতদিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে থাকবে ততদিন আমাদের রাজ্যের কোনো মামলার ফাইনাল নিষ্পত্তি হবে না। ডিওয়াই চন্দ্রচূড়ের সঙ্গে আমাদের রাজ্যের একটা আত্মিক সম্পর্ক রয়েছে, খুব ভালো সম্পর্ক রয়েছে। দেখুন, ডিওয়াই চন্দ্রচূড় চাইছে, যেটা আমাদের মনে হচ্ছে যে আর দু মাস পরে তো তিনি রিটায়ার নেবে, ফলত কারো কাছে খারাপ হতে চাইছে না। যদি তার নির্দেশে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়, তাহলে ছাব্বিশ হাজার শিক্ষক সারা জীবন তাকে অভিশাপ দেবে। যদি আরজিকর ধর্ষণ মামলার মূল আরোপী তার যদি ফাঁসি হয়, তাহলে তার পরিবার সারা জীবন তাকে অভিশাপ দেবে। যদি ডিএ মামলায় মামলাকারীদের পক্ষে যদি রায় যায়, তাহলে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী কোনোদিনই তাকে ক্ষমা করবে না। ফলত কোনো বিচারক চাইছে না যে তার গায়ে কোনো কালি লাগুক, অন্তত রিটায়ার আগে আগে। এবং আপনারা প্রত্যেকে জানেন গা ঘেঁষা, রাজ্য সরকারের গা ঘেঁষা বিচারক এই বিচারক যার নাম বললাম। তো দশ তারিখ নভেম্বর মাসে এই বিচারপতি কিন্তু রিটায়ার নিচ্ছে এবং তার জায়গায় আসছে একটা, কি বলবো, বিজেপির সমর্থিত বিচারক এবং কংগ্রেস বিরোধী বিচারক সঞ্জীব খান্না। সঞ্জীব খান্না হচ্ছে কংগ্রেস বিরোধী বিচারক। তার ইতিহাস, তার সম্পর্কে, তার পরিবার সম্পর্কে, তার কাকা সম্পর্কে আমি পড়ছিলাম। তার কাকাকে, তার আঙ্কেলকে কংগ্রেস সরকার প্রধান বিচারপতি হতে দেয়নি। অনেক বিষয় রয়েছে, কংগ্রেসের সঙ্গে তার একটা দ্বন্দ্ব রয়েছে, অর্থাৎ আইএনডিআইএ জোট, ইন্ডি জোটের সঙ্গে তাদের একটা দ্বন্দ্ব রয়েছে। এবং তারই পরিবারের একটা ছেলে সঞ্জীব খান্না এবার আমাদের দেশের প্রধান বিচারপতি হিসেবে এগারো তারিখে শপথ নিতে চলেছে, অর্থাৎ নভেম্বর মাসের এগারো তারিখে। এই হচ্ছে ভালো খবর। এবং খারাপ খবর হচ্ছে যে এসএসসি দু হাজার ষোলো মামলাটি আবার পিছিয়ে যাচ্ছে। আরজিকর ধর্ষণ মামলার কোনো বিচার হবে না যতদিন ডিওয়াই চন্দ্রচূড় সাহেব থাকবে। এবং আরেকটা বড় হচ্ছে আপনার ডিএ মামলাটি, ডিএ মামলার কোনোদিনই ফাইনাল নিষ্পত্তি হবে না যতদিন এই বিচারপতি না সরে। পরবর্তী প্রধান বিচারপতি হিসেবে আসছে সঞ্জীব খান্না। এই হচ্ছে তার ফটো, তার ছবি। তার নাম শুনে কিন্তু তৃণমূল কংগ্রেসের বহু নেতা নেত্রী ভয়ে কাঁপছে, বিশেষ করে পিসি এবং ভাইপো, যেটা সূত্র মারফত জানতে পারলাম সুপ্রিম কোর্ট থেকে। দেখুন, অনুব্রত মণ্ডল, তার কন্যা এনামুল হক, তার দেহরক্ষী, সবাই কিন্তু এক এক করে বেল পেয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্টে না একটা চক্রান্ত চলছে। আপনি যদি কোনোদিন সুপ্রিম কোর্টে যান তাহলে সেখানেও কিন্তু একটা পক্ষপাত রয়েছে, কংগ্রেসের পক্ষ, টিএমসির পক্ষ, বিজেপির পক্ষ, এগেরা ব্যাগেরা, মানে সুপ্রিম কোর্টটা না কেমন একটা হয়ে গেছে।
যাই হোক, বিচারপতি হিসেবে যেই আসুক, প্রত্যেকেই যাতে ন্যায্য বিচার পায় এইটুকু আশা রাখবো। অন্তত এই বিচারপতির মতো মানে বাজে বিচারপতি আমি কোনোদিনই দেখিনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু সঞ্জীব খান্নার নাম শুনেই পিসি এবং ভাইপোর রাতের ঘুম উড়ে গেছে, যেইটুকু সূত্র মারফত আমরা জানতে পারলাম। যদি সঞ্জীব খান্নার না সেটিং হয়ে যায় তাহলে দেখবেন নভেম্বর মাস থেকে নতুন খেলা আরম্ভ হবে আমাদের রাজ্যে। অনেক বড় বড় নেতা মন্ত্রী জেল যাচ্ছে এবং ডিএ মামলা, আরজিকর ধর্ষণ মামলা, এসএসসি দু হাজার ষোলো মামলা তার বেঞ্চে নিষ্পত্তি হবে এবং রায়দান দেখে গোটা দেশ কেঁপে যাবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।